সারাদিন বিচার শেষে বিশ্ব যোগা দিবস পালন করলেন তমলুক জেলা আদালতের বিচারকেরা। দেশ রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে বিশ্ব যোগা দিবস পালিত হচ্ছে। অন্যান্য জায়গার পাশাপাশি এদিন তমলুকে পূর্ব মেদিনীপুর জেলার আইনি পরিষেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে পালিত হয় বিশ্ব যোগা দিবস। তমলুক জেলা আদালতে প্রতিদিনের মতো আজকেও আদালতের সমস্ত কাজকর্ম শেষ করার পরে বিচারকেরা একত্রিত হয়ে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের হল ঘরে পালন করেন বিশ্ব যোগা দিবস। এদিন জেলার প্রায় 35 জন বিচারক থেকে আইনজীবীরা যোগা দিবসে অংশগ্রহণ করেন। শুধু একটি দিন নয়, প্রতিনিয়ত যোগা অভ্যাস করা দরকার। তার ফলে শরীর ও মন দুটোই ভালো থাকে বলে জানান পূর্ব মেদিনীপুর জেলার জেলা বিচারক প্রিয়ব্রত দত্ত মহাশয়।
3, 4, 5। আরো আস্তে আস্তে করে শুরু করবো। পা উঠছে না। শুরু করছি।
আমাদের দৈনন্দিন জীবনে, কর্মজীবনে যেটা বলছি, এইটার বিশেষ প্রয়োজন আছে, কেননা আমাদের মুভমেন্টটা খুব কম হয়। সকালে খেয়ে দেয়ে উঠে এজলাসে বসে পড়ি, সারাক্ষণ এক টানা বসে থাকা এবং লাস্টে ওই সেই গাড়ি করে বাড়ি ফেরা, মধ্যিখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিছু হয় না। তো এই যোগ এর মাধ্যমে আমরা যদি মিনিমাম আমাদের কর্মক্ষমতা বাড়াতে পারি, সেটাই হচ্ছে আমাদের, এবং শরীর স্বাস্থ্য ঠিক রাখতে পারি, সেটাই এই যোগ দিবসে উপযোগিতা। খালি যোগ দিবসের উপযোগিতা নয়, এটা যদি সারা বছর আমরা কন্টিনিউ করতে পারি, আমরা বিচারকরা যে বিভিন্ন রকম শারীরিক অসুস্থতায় ভুগি, আমার বিশ্বাস যেগুলো সব আমরা দূর করতে পারবো উইদাউট মেডিসিন।
এবং এটা কি প্রত্যেক মানুষেরই করা উচিত বলে আপনি
প্রত্যেক মানুষের তো করা উচিত অবশ্যই, কিন্তু যাদের কর্মতে এমনিতেই একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি আছে, তাদের চেয়েও যারা ওই টেবিল ওয়ার্ক করে, সবসময় বসে থাকে, তাদের পক্ষে এইভাবে যোগ করাটা অতি প্রয়োজনীয়। তাদের সুস্থ স্বাভাবিক জীবন যাপনের জন্য এটা খুবই প্রয়োজন।
আজকে করে কতটা ফ্রি মনে হলো?
এটা তো দেখতেই পাচ্ছেন, আমাদের সব বিচারকরাই খুব খুশি, সবাই এসছে, সবাই ভালোভাবে পার্টিসিপেট করেছে এবং এইটার পর আমরা যথেষ্ট রিল্যাক্স ফিল করছি। এবং এখানে বহু বিচারক আছে যারা নিয়মিতভাবে এটা করে এবং বহু বিচারক আছে যে যারা এটা নিয়মিতভাবে করে এবং যিনি আজকে আমাদের ট্রেনিং দিলেন তিনি নিজেও একজন বিচারক।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন, বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, বলাইপন্ডা। Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর। নতুবা ফোন করুন যাদব বেরা, 9800303017। এছাড়া অসিত বেরা, 9932227739।